তারপরে বলছি আলামিন আর রহমানির আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আচ্ছা, কাল যদি আনন্দবাজার পত্রিকায় দেয় যে মাটির তলায় এরকম জলসা হয়, তাদেরও মসজিদের ইমাম সাহেব আছে, তাদেরও এরকম বিরিয়ানি হয়, বিশাল কোটি কোটি লোকের সন্ধান পাওয়া গেছে। আচ্ছা, আপনারা কেউ বিশ্বাস করবেন? কেউ করবেন বিশ্বাস? কেউ বিশ্বাস করবে না। যারা যারা বিশ্বাস করবে না ওদের এখনই ইমান চলে যাবে। যারা যারা বলছে বিশ্বাস করব না, কারণ আল্লাহ শব্দ ব্যবহার করছে আলামিন, এটা একটা জগৎ, এরকম লক্ষ কোটি জগতের মালিক আমি আল্লাহ। মাটির তলাতে মানুষ থাকতেও পারে, উপরেও থাকতে পারে, কোথায় তার জগৎ আছে সমুদ্রের তলাতেও থাকতে পারে, পারে কি পারে না? তার মানে আমরা মুসলিম হিসাবে এটা আমরা মেনে নিব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য জগতের মালিক। তারপরে কি বলি, একটা আয়াত হলো, তারপরে আর রহমানির রাহিম। আচ্ছা, রহমান মানে দয়ালু, রহিম মানে ওটাও দয়ালু। রহমান মানেও দয়া, রহিম মানেও দয়া। তো দুটো শব্দ পাশাপাশি আনা হলো কেন? কোনোদিন ভেবেছেন? ভাবেননি। আসলে এইরকম ভাবে আপনাকে কেউ বলেনি ভেঙে ভেঙে। আমি আপনাদের মাদ্রাসায় 1 লাখ টাকা দান করব এখন, বা করেছি, আমাকে লোক কি বলবে? দানি। দানি বলবে না? দানি। আর এই যে হুজুর বসে আছেন, এই হুজুর দিয়েছেন 5 লাখ, ওনাকে কি বলবে? দাতা। দাতা। দাতা বলবে না? যে বেশি দেয় তাকে কি বলে? খুব বড় দাতা বলে না? বলে। ওই যে পাশের লোকটা বসে আছে, উনি দিয়েছেন 50 লাখ, ওনার ব্যাপারে কি বলবেন? দানবীর। পাগল কোথাকারে। হাজী মোহাম্মদ মহসিনকে কি বলা হয়? এই মাধ্যমিক পাস ছেলে তো, হাজী মোহাম্মদ মহসিন, হুগলি জেলা বাড়ি, কি বলা হয়? দানবীর। দানবীর মানে যার দানের শেষ নেই, তাই তো? তাহলে দানি, দাতা, দানবীর, তার মানে কোয়ালিটি যেমন তেমন তার উপাধি, তাই তো? আল্লাহর একটা নাম রহমান আর একটা নাম রহিম, দুটো দুই জায়গায় কাজ করবে। এক, আর রহমান আম্মাতান ফিদ দুনিয়া, রহমান যে দয়াটা, এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তামাম পৃথিবী জুড়ে এর রহমত, এর দয়া আছে। আল্লাহর আছে না দয়া না নেই? আছে। বন্ধুরে আমার, নামাজ পড়েন আপনি, দোয়া করছেন মসজিদে গিয়ে, আল্লাহ আসমান থেকে বৃষ্টি দাও, আষাঢ় মাস চলে এলো, জমিতে ধান লাগাবো। আল্লাহ বলেছেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ। বান্দা, তোকে বলা লাগবে না, তোকে চাওয়া লাগবে না, আষাঢ় মাস চলে আসবে, আসমানকে বলে দিবা, আসমান তুমি উপর থেকে বৃষ্টি বর্ষণ করো। আর গরুদেরকে বলে দেবো, গরু তুমি মাঠে নাঙল লাগাবে, তোমার গায়ের লোমগুলো পরিষ্কার করে নাও। এই জন্য দেখবেন প্রত্যেক চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ মাসে গরু তার গায়ের লোমগুলো পরিবর্তন করে। দেখবেন করে কি করে না? বৈশাখ মাসে, তার আগে জ্যৈষ্ঠ মাসে যখন হালকা হালকা পানি হয়, দেখবেন গরুর গায়ে পুরাতন লোমগুলো উঠে আবার নতুন লোম গজাচ্ছে। এই সিস্টেম কেন? আল্লাহ বলে, বান্দারে তুমি নাঙল নিয়ে যাবে মাঠে তুমি চাষ করার জন্য, আর আসমান থেকে বৃষ্টি দিয়ে দিব আমি আল্লাহ। তুমি বেনামাজি, তোমার জমিতেও বৃষ্টি হবে, নামাজির জমিতেও বৃষ্টি হবে। হারাম করো রুজি পাবে, হালাল করো রুজি পাবে, বেঈমান রুজি পাবে, বিশ্বাসঘাতকের জমিতে পানি হবে। চ্যাটার্জি, ব্যানার্জি, মুখার্জি, শেখ, সৈয়দ, পাঠান সবার জমিতে মুষলধারে বৃষ্টি হবে। আমি আল্লাহ এত বড় দয়ালু, আমি আল্লাহ আমার দয়া থেকে কাউকে কোনোদিন বঞ্চিত করব না, কাউকে বঞ্চিত করব না আমার দয়া থেকে। এই এবারে একটা কথা আপনাকে বলি, কি বাড়িতে ভিখারি এসেছে, কেউ আসো মা? বলছে হ্যাঁ। কে? বলছে নন্দকুমারে আমার বাড়ি। কি ব্যাপার? না, যদি কিছু ভিক দিতেন তাহলে ভালো হতো, আমি খুব অভাবী লোক। তা লোকটা দরজা খুলে বলছে, এই তুমি ভিক্ষে করছো, তোমার হাতে বড় মোবাইল কেন? হ্যাঁ, ঢং তো তোমার কম না, বেরো এখান থেকে। ওকে তাড়িয়ে দিল। অপরাধ বড় মোবাইল তাই। দুই, আর একজন এলো, কে? না মা দুটো ভিক্ষে দাও। বাড়ি কোথায়? নন্দীগ্রাম। আচ্ছা, কি জন্য এসেছো? আমি গরিব মানুষ, মেয়ের বিয়ের জন্য এসেছি। তা বাড়ির একটা মেয়ে দরজাটা খুলে বার হয়ে বলছে, ওরে বাবা, তুমি ভিক্ষা করতে এসেছো আবার মিনু শাড়ি পরে, ঢং তো তোমার কম নয়, এত দামি শাড়ি পরে ভিক্ষা করছো, বেরো এখান থেকে। তাকেও তাড়িয়ে দিলেন। আর একজন এলো, কে আছো? হ্যাঁ, কি চাই? না কিছু ভিক্ষা চাইতে এসেছি। দরজাটা খুলে লোকটা বলছে, তুমি নামাজ পড়ো? নামাজ পড়ি না। বেরো এখান থেকে। আরাম করে নামাজ পড়ে না, ভিক্ষা করতে এসেছে, খেটে খেতে পারো না, নামাজ পড়তে পারো না, নামাজ পড়ো না, তোমাকে আমি দেবো না। অনেক মানুষ এরকম করে কি করে না? করে।
কত দিতেন আপনি? জোর হলে 2 টাকার একটা কয়েন দিতেন, বেশি জোর হলে 10 টাকার একটা ছেঁড়া নোট দিতেন, তাই না? আল্লাহ বলে, বান্দা, আমার নাম হলো রহমান, ওর নামাজ পড়লো না বলে তুমি তোমার বাড়ি থেকে তাড়িয়ে দিলে, ওর হাতে মোবাইল ছিল বলে তুমি তাড়িয়ে দিলে, আর ওই মেয়েটা নতুন শাড়ি পরে এসেছে বলে তুমি তাড়িয়ে দিলে। কিন্তু যারা বাবরি মসজিদ ভেঙে দিল তারা ভালো লোক না খারাপ লোক? খারাপ লোক। আল্লাহ বলছে, আমি তাদেরকে আজও পর্যন্ত অক্সিজেন দিয়ে যাচ্ছি, আমি আজও পর্যন্ত আমার রুজির দস্তরখান থেকে তাদেরকে বঞ্চিত করছি না। যারা ইসরায়েলের মাটিতে ইহুদি ফিলিস্তিনের মসজিদে আকসার উপরে যারা বোম বাস্টিং করছে, আল্লাহ বলছে আমি তাদেরকেও মেরে দিই না, তাদেরকেও রুজি থেকে বঞ্চিত করি না। আমার নাম হলো রহমান। আমার নাম কি? রহমান। কেউ বঞ্চিত হবে না। আমি এখন তৃণমূল পার্টি করি ধরে নেন, আর ইনি করেন সিপিএম। তা আমার পার্টির থেকে 10টা ঘর এসেছে। আচ্ছা বলুন তো, আমি কোনোদিন ওই লোকটাকে দেবো? জীবনে দেবো? ওর নাম থাকলেও কেটে দিব, কারণ ও আমার পার্টি করে না, তাই, তাই না? জি। আর আল্লাহর রহমান, আল্লাহর দয়া কি? নামাজ পড়লেও রুজি পাবি, মদ খেলেও রুজি পাবি, হারাম খেলেও রুজি পাবি, ব্যভিচার করলেও রুজি পাবি, চুরি করলেও রুজি পাবি। আমার দয়া থেকে কেউ বঞ্চিত হবি না। আমার নাম হলো রহমান। আল্লাহ আর রহিম খাসাতান ইয়াউমাল কিয়ামাত, কিয়ামতের দিন আল্লাহ তাআলা কিছু মানুষের উপরে খাস করে দয়া করবেন, একেবারে খাস করে দয়া করবেন। ওই জন্য আমি বলি, যখন আল্লাহর দরবারে দোয়া করবেন কোনো ব্যাপারে, তখন দোয়ার মাধ্যমে সর্বক্ষণ এটা বলবেন যে আল্লাহ, এই দুনিয়াতে তুমি আমাকে যে হালাতে রাখো রাখো, অন্তত কিয়ামতের দিনে তুমি আমার উপরে একটু দয়া করে দিও। কিয়ামতের দিনে যদি দয়া করে দাও, তাহলে থাকার জায়গা কোথায়? জান্নাত। কোথায়? জান্নাত। তারপরে আল্লাহ তাআলা কি বলছেন? মালিকি ইয়াউমিদ্দিন, কিয়ামতের দিবসের মালিক কে? কে? আল্লাহ। কিয়ামতের দিনে কেউ কাউকে বাঁচাতে পারবে? পারবে না। আমাদের হুজুররা বক্তব্য দিচ্ছে তো, বলছে অমুক হুজুরের চাদর ধরলে বাঁচা যাবে, এসব বক্তব্য দিচ্ছে না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। 2024 সালেও মানুষ, ওরে বাবারে কি হলো, ভয় লেগে গেছে তো আমার। 2024 সালেও মানুষ এই বক্তব্য শুনছে, শুনছে কি শুনছে না? শুনছে। আপনাকে একটা কথা বলে দিচ্ছি, শুনে রেখে দেন খুব মনোযোগ সহকারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠ সম্পর্কে বলছেন, ইয়াউমা তারাউনাহা কুল্লু মুরজিআতিন আম্মা আরজাআত ওয়া তাযাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। কিয়ামতের দিনে গর্ভবতী মা তার বাচ্চা নিচের দিক দিয়ে পড়ে যাবে, মা বুঝতে পারবে না। পৃথিবীতে সব থেকে বেশি ভালোবাসে মা তার সন্তানকে। দুধ পান করাবে একটা মা তার বাচ্চাকে, বাচ্চা দুধের জন্য মায়ের আঁচল ধরে কাঁদবে, আঁচল ধরে টানবার বলবে মা একটু দুধ দাও। মা সেদিন তার বাচ্চাকে দুধ পান করাতে ভুলে যাবে। আর মানুষগুলিকে দেখতে পাওয়া যাবে মানুষ যেন সব মাতাল। আল্লাহ বলছো আমা হুম বিসুকারা, একজনও তারা মদ পান করেনি। ওয়ালাকিন্না আযাব আল্লাহকে শাদীদ, শুধু আমার কঠিন আযাবের ভয়ে থর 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 করে মানুষ কাঁপছে। এর নাম কিয়ামতের মাঠ। আম্মা জান আয়েশা বলেন, আম্মা জান আয়েশা বলছেন আল্লাহর নবীকে, হে আল্লাহর নবী, কিয়ামতের মাঠের দৃশ্যটা কেমন হবে? বিশ্ব নবী আয়েশাকে বলছেন, আয়েশা, নারী সেদিন উলঙ্গ হয়ে দাঁড়িয়ে থাকবে আর পুরুষ সেদিন উলঙ্গ হয়ে থাকবে। পুরুষের খাতনাবিহীন অবস্থায় সেদিন কিয়ামতের দিনে মানুষ দাঁড়িয়ে থাকবে। আম্মা জান আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কি পুরুষ নারীর দিকে দেখবে না, নারী কি পুরুষের দিকে দেখবে না? বিশ্ব নবী বলছেন, আয়েশা, দেখনা তো বহুত দূর কি বাত হ্যায়। আয়েশা, দেখা তো অনেক দূরের কথা। একজন মেয়ে উলঙ্গ হয়ে থাকবে, একটা ছেলে উলঙ্গ হয়ে থাকবে। ছেলে মেয়েটা যে উলঙ্গ হয়ে আছে এটা এক অপরের লজ্জাস্থানের দিকে তাকানো তো দূরের কথা, তারা নিজেদের পেরেশানিতে মজবুরিতে পড়ে যাবে। আল্লাহু আকবার। কিয়ামতের মাঠ, নবী ইব্রাহিম ইয়া নফসি, নবী মুসা ইয়া নফসি, নবী ঈসা ইয়া নফসি, নবী দাউদ ইয়া নফসি, নবী সুলাইমান ইয়া নফসি, নবী জাকারিয়া ইয়া নফসি, নবী ইয়াহইয়া ইয়া নফসি, নবী ঈসা ইয়া নফসি। সমস্ত নবীরা পর্যন্ত ইয়া নফসি ইয়া নফসি করবেন। একজন মাত্র নবী তিনি সেজদা দিয়ে থাকবেন, সেজদারত অবস্থায়, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজিকে তুলে দিয়ে বলবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কেন সেজদাতে আছেন? তখন আল্লাহ রাসূল মাথা তুলবেন আর বলবেন, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, আল্লাহ আমার উম্মতের কি হবে? আমার অসংখ্য উম্মত তারা জাহান্নামে চলে যাচ্ছে, আমি নিজে চোখে দেখতে পাচ্ছি অসংখ্য উম্মত। একটা মাত্র নবী সেদিন ইয়া উম্মতি ইয়া উম্মতি বলবেন, তিনি কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কিয়ামতের দিনে কোন নবী পর্যন্ত তার বেটাকে বাঁচাতে পারবে না। প্রমাণ, আমাদের মাঝে একজন নবী ছিলেন, তার নাম নূহ আলাইহিস সালাম। নাম শুনেছেন? চারটে তার বেটা, এক হাম, দুই শাম, তিন ইয়াফাজ, চার কেনান। ছোট বেটাটা বড় বদমাশ, তার নাম কেনান। নূহ আলাইহিস সালাম বলছেন, এই তুমি ঈমান আনবে? বলছে না, ঈমান আনবো না। নূহ আলাইহিস সালাম কোরআনের দাওয়াত দিয়েছেন কত বছর? 950 বছর। কি পদ্ধতিতে দিয়েছে? লাইলা ওয়া নাহারা, রাত এবং দিন অবিরত আল্লাহর কাজ করে গেছেন, মানুষকে দাওয়াত দিয়েছেন। নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছেন আর বলছেন, আল্লাহ আমার জবানে তোতলা তোতলা ভাব চলে আসছে, আমার শিরাগুলো সব বসে যাচ্ছে, আমার শরীরের তেজ কমে যাচ্ছে, আল্লাহ উম্মত তবুও তো ঈমান আনছে না। তখন আল্লাহ নূহ আলাইহিস সালামকে বলছেন, নূহ আমার পক্ষ থেকে আযাব চলে আসবে। আযাব কি আযাব? বলছে তুমি একটা নৌকা বানাও, সব ইমানদারদেরকে নৌকায় তুলে নাও, প্রতিটা প্রাণীদের জোড়ায় জোড়ায় তুলে নাও। নূহ আলাইহিস সালাম তাই করলেন। বলছে আল্লাহ আযাব কেমন? বলছে দেখবে মেয়েরা যে চুলোতে রান্না করে, ওই চুলোর ভিতর থেকে আগুন, আগুন থেকে পানি বার হবে। নূহ আলাইহিস সালাম উম্মতের উদ্দেশ্যে বললেন, এই তোমরা সাবধানে থাকো, আল্লাহর আযাব আসছে। পানি আস্তে আস্তে করে চুলো থেকে বার হচ্ছে, ঢাউ ঢাউ করে পানি উঠছে আস্তে আস্তে মাটির তলা থেকে। নূহ আলাইহিস সালাম তখন উম্মতদেরকে বলছে, তোমরা কি ঈমান আনবে? বলছে না। ঘর মে আগ লাগি হয় ঘর হি কি চেরাগ সে, ঘরের শত্রু বিভীষণ। নূহ আলাইহিস সালামের ছোট বেটা কেনান বলছে, আব্বা তোমাকে আব্বা বলে মানি, তবে নবী বলে মানি না। একটা কথা বলছি শুনে রেখে দাও, তোমার আল্লাহর কি এত পাওয়ার আছে যে জুদি পাহাড়ে পানি লাগাবে? পানি বাড়তে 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 হাঁটু পর্যন্ত হলো, গলা পর্যন্ত হলো। নূহ আলাইহিস সালাম নৌকা নিয়ে হাঁটছেন, আর বেটা একেবারে ওভারটেক করে চলে গেছে জুদি পাহাড়, তখনকার দিনের সব থেকে বড় পাহাড়। জুদি পাহাড়ের উপরেও যখন পানি ওভারটেক করছে, তখন নূহ আলাইহিস সালাম নৌকা নিয়ে নিজের বেটার চারিদিকে ঘুরছেন, বেটা হাবুডুবু খাচ্ছে, মারা যাবে। তখন আল্লাহ তাআলা নবী নূহ আলাইহিস সালাম বলছেন, ইন্নাহু লিআহলিহি, আল্লাহ এটা তো আর কেউ নয়, এতজন মানুষ মারা গেছে, এটা আমি মেনে নিতে পারবো, তবে এটা তো আমার কলিজার টুকরা, আমার ছোট বেটা, এর মরে যাওয়াটা আমি মেনে নিতে পারবো।
না। তখন আল্লাহ বলছেন, ওহো বেটা যে ঈমান আনেনি বাঁচানো যাবে না। তার মানে কোন নবী পর্যন্ত বাঁচাতে পারছে না। আমাদের নবীর চাচার নাম আবু তালিব। কি নাম? আবু তালিব। কোথায় যাবে চাচা? জাহান্নাম। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সব থেকে বেশি ভালোবাসতেন তিনি। বেঈমান মুশরিকেরা নবীজিকে মারতে এসেছেন, প্রাচীরের মতো দাঁড়িয়ে গিয়ে বলে, চাই ভাতিজাকে নবী বলে মানবেন আলাদা ব্যাপার, কিন্তু ভাতিজাকে মারতে পাবে না। চাচা মারা যাচ্ছেন, আল্লাহ নবী মাথার কাছে গিয়ে বলছেন, চাচা একবার শুধু বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে আমি কিয়ামতের দিনে তোমার ব্যাপারে কিছু বলবো। চাচা ভাতিজার কথা চলছে, এক পর্যায়ে চাচা মারা গেলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার চাচাকে কিয়ামতের দিনে দুটি লোহার গরম করা জুতো পরিয়ে দেওয়া হবে। নিজের জবানে আল্লাহ নবী বলছেন, দুটি লোহার গরম করা জুতো পরিয়ে দেওয়া হবে, আগুনের তৈরি করা জুতো। সেই জুতের তাপে আমার চাচার মাথার মগজ টকবক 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 করে ফুটবে। আমার চাচা হিসাবে এতটুকু সাবসিডি যে দুটি আগুনের তৈরি করা জুতো পরিয়ে দেওয়া হবে। আল্লাহু আকবার। তার মানে পৃথিবীতে নবীর আপন চাচা হয়েও বাঁচানো যাবে না, আমল যার ঈমান যদি ঠিক না যদি থাকে। কিন্তু আমাদের হুজুরেরা তো সস্তায় জান্নাতের কথা বলে দিয়েছে। জলসা করতে এসে এত বড় পাগড়ি এরকম করে দিচ্ছে, বলছে সবাই ধরুন। করছে না অনেক জায়গাতে, সবাই ধরুন। বলছে যারা চাদরে চান্স পাবেন না পাগড়িতে, তা পাগড়ি যারা ধরেছে আপনি তাকে ধরুন। করছে না? বলছে ধরলে উপকার কি? বলছে আমার দাদুর নৌকা ভাড়া করা আছে, সব একেবারে কিয়ামতের দিন জান্নাত ঢুকে যাবে। এমন করে বলছে মনে হয় ওর বাপের নামে জান্নাত রেজিস্ট্রারি করা আছে। বদমাইশির জায়গা পাও না, তোমার পাছার চামড়া তুলে দিবে ফেরেশতারা। লজ্জা শরমও তো থাকে এই সমস্ত জিনিস সোশ্যাল মিডিয়াতে করতে। এই পৃথিবীতে আপনাকে সব থেকে বেশি ভালোবাসে কে বলুন? আমি বলেছি পৃথিবীতে আল্লাহকে বাদে সব থেকে বেশি কে ভালোবাসে? মা, তারপর বাপ, তারপর হ্যাঁ বড় ভাই। না ভাবির কথা বলিয়েন না, ওর কথা একদম আস্তাক, ওর কথা বলাই যাবে না। ভাবি নয় ভাই, তারপর স্ত্রী, তাই না? এগুলো কি ভালোবাসার জিনিস।
আমাকে জাহান্নামে নিয়ে যাচ্ছে, এই কথা বলিও না, আমাকে টেনে জাহান্নামে নিয়ে যাওয়া হচ্ছে, ধরে নেন ফেরেশতারা। আমার মা এখানে দাঁড়িয়ে আছে, আমার মায়ের ক্ষমতা হবে না যে ফেরেশতাদের হাত থেকে আমাকে ছিনিয়ে নেবার ক্ষমতা হবে? হবে না। আল্লাহর ভাষা পবিত্র আল কোরআনের, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। কিয়ামতের দিন রক্তের সম্পর্কের ভাই আর একটা ভাইকে বাঁচাতে পারবে না, এটা কোরআনে আছে তো? মা, পেটে ধরা মা, মা তার বেটার কোন উপকার করতে পারবে না, বেটা তার মায়ের কোন উপকার করতে পারবে না, ভাই ভাইয়ের উপকার করতে পারবে, বাপ বেটার উপকার করতে, এক কথায় কেউ কারো উপকার করতে পারবে না। আরে পেটে ধরা মা যদি উপকার করতে না পারে, তা তোমার পীর সাহেবের বাড়ি এখান থেকে 150 কিলোমিটার দূরে, ও তোমাকে কি করে বাঁচাবে? 24 সালে এই কথাগুলো মাথায় ঢুকবে না? পেটে ধরা তোমার মা যদি তোমার উপকার করতে না পারে, আল্লাহ বলছে, তোমার এই বিশ্বাস এলো কি করে যে তোমাকে হুজুর বাঁচাবে? হুজুরই নিজেই কিয়ামতের দিনে কি করবে তার ঠিক নাই। পৃথিবীর দ্বিতীয় বড় নবী, তার নাম ইব্রাহিম আলাইহিস সালাম। দ্বিতীয় বড় নবী, সব থেকে দ্বিতীয়। প্রথম বড় নবী কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরের মর্যাদা কোন নবীর? ইব্রাহিম আলাইহিস সালাম। প্রত্যেক নামাজে আমরা দরুদ পড়ি না, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, বলি না? বলি। কোন নবীর সুন্নত চলে না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া। একটা নবী চলে, তার নাম কুরবানি। কোন নবীর সুন্নত? বাপ বেটা দুজনের। মুসলমানি খাতানা কোন নবীর? বাপ বেটা দুজনের। কি বলছি বুঝতে পারছেন? এদের সুন্নত আজও পর্যন্ত চলছে। পৃথিবীর দ্বিতীয় বড় নবী, তার নাম ইব্রাহিম আলাইহিস সালাম। এইরকম মাপের একজন নবী, তিনি পর্যন্ত কিয়ামতের মাঠে ইয়া নাফসি ইয়া নাফসি করবে। আর হুজুর বলছে নৌকা ভাড়া করে রেখে দিয়েছি, তোমার পাছার চামড়া তুলে দেবো, বিয়াদব কোথাকারে। এ কথা বলো কোন সাহসে তুমি? কিয়ামতের দিবসের মালিক কে? কে বাঁচাতে পারে? কে ফাঁসাতে পারে? কে? আল্লাহ। না করিবে কোন বন্ধু কোন উপকার, আর জাহান্নামে পুড়ে সবে হবে ছারখার। পানি পানি বলে যেদিন চিৎকার করিবে, গরম পানি আল্লাহ পান করাইবে। পিপাসা মিটিবে না, কলিজা ফাটিবে, এরই নাম কিয়ামত হাদিসে জানিবে। আল্লাহু আকবার। কিয়ামতের মাঠে শুধু সারা কিয়ামতের মাঠ পানি আর পানি।
মালিক ইয়াউমিদ্দিন। তাহলে কিয়ামতের দিবসের মালিক কে? আল্লাহ। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ তোমারই ইবাদত করি। এখানে মানে করতে হবে কি, তোমার ইবাদত করি নয়, তোমারই ইবাদত করি। তোমারই মানে অন্য আর ইবাদতের সমকক্ষর কোন স্থান নেই। ইবাদত কার জন্য করব? আল্লাহর জন্য। নামাজের পরে নফল নামাজ বেশি করে পড়ছে। কেন চাচা এত নফল নামাজ পড়ছো? বলছে এটা অমুক হুজুরের নামে, এটা আমার ওই অমুকের নামে, এটা তমুকের নামে। বলছে না? নামাজ কারো নামে হয়? হ্যাঁ, নামাজ কার সন্তুষ্টির জন্য হয়? আল্লাহর সন্তুষ্টির জন্য, তাই না? সর্ব ব্যাপারে আমরা ইবাদত কার করব? আল্লাহর করব।